বিস্ফোরক দাবি করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। গত দিন ছিল তৃণমূল কংগ্রেসের জন্য অত্যন্ত দুঃখের একটা দিন। তার কারণ সুপ্রিম কোর্ট থেকে শুরু করে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নিজের সিদ্ধান্ত এবং চারিপার্শ্বে যা যা ঘটনা ঘটে গিয়েছে, মুখ্য সচিবকে তলব, যা যা ঘটেছে পরপর আজকে আপনাদের সামনে বর্ণনা করব, যেখানে সম্ভবত অভিষেক বন্দ্যোপাধ্যায় অন্তত নিজের কথাকে যদি সঠিক বলে মনে করেন তাহলে তিনি ইস্তফা দেবেন। এইরকম একটা জায়গায় তৃণমূলের অত্যন্ত সংকটের মাঝে দাঁড়িয়ে এসআইআর প্রক্রিয়ার আগে তৃণমূলকে যেন ছন্ন ছড়া লাগছে। আজকের পর্বে আপনাদের সামনে বিশ্লেষণ করব। যদি আপনারা সহমত হন তাহলে পরবর্তীতে অবশ্যই যারা কমেন্ট করতে পারবেন না অন্তত একটা লাইক করে সমর্থন করবেন, আর বাকিরা মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে লিখবেন। নমস্কার, welcome to simpleASabc, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর। আমি প্রথমেই অভিষেকের প্রসঙ্গ প্রসঙ্গটা আগে বলে নিই, তারপরে একের পর এক তৃণমূলের জন্য যা যা অঘটন ঘটেছে কালকে শুনলেই বুঝতে পারবেন যে দু হাজার ছাব্বিশে তৃণমূল কংগ্রেসের আর রিনিউয়ালটা আর হচ্ছে না, সম্ভবত আর হচ্ছে না। কেন ব্যাখ্যা করবো আজকের পর্বে। তবে সব থেকে আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্ভবত কলকাতা এয়ারপোর্টের বিমানবন্দরের মধ্যে দাঁড়িয়ে যে দাবি করলেন, সেই দাবিতে তিনি যদি সত্যি প্রকৃত বিশ্বাস করেন তাহলে আমার মনে হয় খুব তাড়াতাড়ি দেখবেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি হয়তো তার সাংসদ পদ থেকে ইস্তফা দিচ্ছেন। বক্তব্যটা আগে শুনি।
এখানে বিরোধী রাজনৈতিক দলগুলো ক্ষমতায় রয়েছে এবং এই আমি ইলেকশন কমিশনের কথা যদি ঠিক ধরেই নিই যে ভোটার লিস্ট বা ইলেকটোরাল রোলে অনিয়ম বা গরমিল রয়েছে, আমি তর্কের খাতিরে ধরে নিচ্ছি যে তারা ঠিক বলছে, তাহলে প্রথম ধাপ কি হওয়া উচিত যে এই ইলেকটোরাল রোল বা এই ভোটার লিস্টের বেসিসে যারা নির্বাচিত হয়েছে এবং যে সদ্য সমাপ্ত এক বছর আগেকার লোকসভা নির্বাচন এই ভোটার লিস্টের বেসিসে হয়েছে, এই ভোটার লিস্টের বেসিসে দেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছে, এই ভোটার লিস্ট যেখানে ইলেকশন কমিশন বলছে ভুল, অনিয়ম, গরমিল রয়েছে, এই ভোটার লিস্টের বেসিসে দেশে সরকার তৈরি হয়েছে, প্রধানমন্ত্রী থেকে স্বরাষ্ট্রমন্ত্রী থেকে প্রতিরক্ষা মন্ত্রী থেকে সবাই হয়েছে। পুরো ইউনিয়ন গভর্নমেন্টকে রিজাইন করা উচিত।
শুনলেন, তিনি বললেন যে এসআইআর প্রক্রিয়া নিয়ে তার আপত্তি আপত্তির কিছু নেই এবং সেই এসআইআর যদি করতে হয় তাহলে ভারতের প্রধানমন্ত্রীকে, লোকসভার ক্যাবিনেটকে, স্বরাষ্ট্রমন্ত্রীকে, সবাইকে তাদের আগে পদত্যাগ করতে হবে। কিন্তু আমার মনে হয় তৃণমূল কংগ্রেস ছেড়ে দিন, গোটা ভারতবর্ষের সব থেকে বেশি ব্যবধানের মাধ্যমে লোকসভা ভোটে যিনি জিতেছিলেন পাঁচ নম্বর জায়গাটি সম্ভবত দেশের মধ্যে পাঁচ নম্বর সব থেকে বড় ব্যবধানে জিতেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রায় সাড়ে সাত লক্ষ ভোটের ব্যবধানে জিতেছিলেন ডায়মন্ড হারবার থেকে। যদিও তার কেন্দ্র থেকে বিভিন্ন রকম ফুটেজ আমরা দেখেছি, কিভাবে ভোট গ্রহণ হয়েছে তার বিভিন্ন ফুটেজ আমাদের চোখের সামনে এসেছে। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় যেহেতু নিজে এই দাবি করছেন যে ডিসলভ করে দেওয়া উচিত, তো আমরা আশা করব যে এই সাড়ে সাত লাখ এত বিরাট ব্যবধানে যেখানে ভোট কারচুপির স্বয়ং অভিযোগ তুলেছে বিভিন্ন রাজনৈতিক দলগুলি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে যখন স্বীকার করছে এসআইআর প্রক্রিয়া হতে গেলে পদত্যাগ করতে হয়, তাহলে এসআইআর প্রক্রিয়া তো হবেই। আমি একটু পরেই দেখাবো যে নির্বাচন সুপ্রিম কোর্টের তরফ থেকেও তেমনই ইঙ্গিত মিলেছে, এসআইআর প্রক্রিয়া হবেই। তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ইস্তফাটাও কি তাহলে হবে? অন্তত তেমনই সম্ভাবনা অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেই তুলে দিলেন। মানে কোনো রাজনৈতিক দল বলেনি, অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেই এটা তুললেন। তিনি একমাত্র রাজনৈতিক নেতা যিনি এরকম বললেন। যাই হোক, আমরা দেখব যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি নিজের কথাকে বিশ্বাস করেন তাহলে তিনি পদত্যাগ করছেন কিনা। কিন্তু এর থেকেও আমি আপনাদের সামনে বলবো, দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ সত্যি ত্বরান্বিত হতে পারে গতকালের সুপ্রিম কোর্টের একটি মামলায় যার নির্দেশ দেওয়া হয়েছে। সুপ্রিম কোর্টের মামলায় আপনারা দেখতে পাচ্ছেন এখানে কি লেখা রয়েছে, নির্বাচন নির্বাচন কমিশনই ঠিক, আধার নাগরিকত্বের প্রমাণ হতে পারে না, বিহারের ভোটার তালিকা মামলায় বলল শীর্ষ আদালত। এটা তো শুধু বলেছে আধার নাগরিকত্বের প্রমাণ হতে পারে না। পরবর্তী আমি দেখাচ্ছি আরো একটা খবর, আপনারা দেখুন। এখানে লেখা রয়েছে আধার, এপিক, প্যান থাকলেই নাগরিক বলে প্রমাণ হয় না, অনুপ্রবেশকারীর জামিন খারিজ করে মন্তব্য বম্বে হাইকোর্টের। এই দুই দুটো রায় একেবারেই তৃণমূল কংগ্রেসকে অত্যন্ত উদ্বিগ্নজনক জায়গায় পৌঁছে দিয়েছে। বিহারের এসআইআর প্রক্রিয়া নিয়ে সুপ্রিম কোর্টে যে মামলা চলছিল সেখানে নির্বাচন কমিশন ঠিক বলে দাবি করেছে প্রাথমিক পর্যবেক্ষণে সুপ্রিম কোর্ট, এবং বলেছে যে সেখানে আধার নাগরিকত্বের প্রমাণের জন্য রাজনৈতিক নেতারা যে বক্তব্য বলেছিলেন সুপ্রিম কোর্ট খারিজ করে দিয়ে বলেছে নির্বাচন কমিশন যা বলছে সেটাই সঠিক, নাগরিকত্ব প্রমাণের জন্য আধার কার্ড হতে পারে না কোনো পরিচয়পত্র। অর্থাৎ তৃণমূল কংগ্রেস যে দাবি করছে যে আধার কার্ড রয়েছে তাও কেন তাকে ভারতের নাগরিক বলা হবে না। এরপরে পাশাপাশি আরো একটা রায় আপনারা দেখলেন যে বোম্বে হাইকোর্টের মারাত্মক একটা রায়, আধার এপিক প্যান থাকলেই নাগরিক বলে প্রমাণ হয় না। এই একই বক্তব্য আমি আপনাদের সামনে কয়েকদিন আগেই বলেছিলাম যে নির্বাচন কমিশন পরিষ্কারভাবে বলে দিয়েছে Aadhaar Aadhaar number, voter number, ration card number এগুলো নাগরিকত্ব প্রমাণের কোনো রকম ডকুমেন্ট হতে পারে না। এবং সেই কারণে গতকাল বোম্বে হাইকোর্টে একজন অনুপ্রবেশকারী, বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী দশ বছর আগে বাংলাদেশ থেকে ভারতে চলে আসে, তারপরে তিনি ফেক এখান থেকে ওই রাজনৈতিক নেতাদের ছত্রছায়ায় এসে voter card, ration card, Aadhaar card সব বানিয়ে ফেলে।
তাকে যখন অ্যারেস্ট করা হয়েছে, সে তার পক্ষ থেকে রাজনৈতিক নেতৃত্ব নিশ্চিতভাবে মদতে তিনি বোম্বে হাইকোর্টে গিয়েছিলেন। বোম্বে হাইকোর্টে যখন মামলাটি ওঠে, বোম্বে হাইকোর্ট পরিষ্কারভাবে বলে দেন যে নির্বাচন কমিশনের দেওয়া তথ্যগুলো ঠিক, যে নাগরিকত্ব প্রমাণের জন্য আমাদের নির্দিষ্ট রুল রয়েছে, উনিশশো চুয়ান্ন সালের নাগরিকত্ব আইনের রুল রয়েছে, কিন্তু তার বাইরে voter card, PAN, Aadhaar card, ration card সেগুলো মানে জালিয়াত করে বার করে ফেললেই আপনি ভারতের নাগরিক এটা প্রমাণ হয় না। বুঝতে পারছেন তৃণমূল কংগ্রেসের কতটা দুর্দিন? তার কারণ এখনো পর্যন্ত যতগুলো তৃণমূল কংগ্রেসের এই ভিডিও দেখবেন সেখানে প্রত্যেকটাতেই তারা বলে যে সমস্ত ভারতের বৈধ ডকুমেন্ট রয়েছে, আধার কার্ড রয়েছে, প্যান কার্ড রয়েছে, রেশন কার্ড রয়েছে, তাহলে সে ভারতীয় নয় কেন? তাহলে তাকে ভোট দিতে দেওয়া হবে হবে না কেন? আপনারা তো সকলে শিক্ষিত, আপনারা ব্যাপারটা বুঝুন, চাল আর কাকড় এক নয়। বাংলাদেশ থেকে যে কেউ আসলেই কিছু টাকা দিয়ে এই সমস্ত বানাতে পারে। তাই আমাদের আইনে, আমাদের সংবিধানে এটা পরিষ্কারভাবে বলা রয়েছে, বা মানে এখানে সেখানে এরকম কোনো উদাহরণ নেই যে এই তিনটি কার্ড থাকলেই সে ভারতের নাগরিক বলে সে দাবি করতে পারে, এমন কোনো উদাহরণ নেই। সেই কারণে ওই অনুপ্রবেশকারীর জামিন খারিজ করে দিয়েছে বোম্বে হাইকোর্ট। বুঝতে পারছেন? তাহলে তৃণমূল কংগ্রেসের এর পরের কোনো সারবত্তা থাকে না দায়িত্বের, মানে তাদের বক্তব্যের। এবং সুপ্রিম কোর্ট পর্যন্ত পরিষ্কার এই একই কথার প্রতিধ্বনি সুপ্রিম কোর্টেও শোনা গিয়েছে। অর্থাৎ এই বোম্বে হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টেও যদি যাওয়া যায় তাহলে সুপ্রিম কোর্টেও সেটা মান্যতা পাবে। মানে বুঝতে পারছেন তৃণমূল কংগ্রেস আর যতই চেষ্টা করুক, তারা যতই বোঝানোর চেষ্টা করুক যে এই সমস্ত ভারতের, তারা বলছে কি ভারত সরকারেরই তো আধার কার্ড, ভারত সরকারের তো এপিক এপিক কার্ড, রেশন কার্ডও তো তাদেরই দেওয়া, তাহলে কেন তারা ভারতের নাগরিক নয়? সেটা পরিষ্কারভাবে সাধারণ মানুষ এতদিনে জেনে গিয়েছে। যদিও তৃণমূল কংগ্রেস মানতে চাইবেন না, কিন্তু তিনি তৃণমূল কংগ্রেস মানুক আর না মানুক, কোর্টে তার ফয়সালা হবে এবং সেই কোর্টের ফয়সালাগুলো তৃণমূল কংগ্রেসের বক্তব্যের বিপরীতে যাচ্ছে, সেটা আপনাদের সামনে শোনালাম। তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের সম্ভাবনা আরো উজ্জ্বল হচ্ছে এক্ষেত্রে। এরপরে আমি আপনাদের সামনে আসি মনোজ পন্থের কথা। মনোজ পন্থ অর্থাৎ তিনি রাজ্য প্রশাসনের একেবারে সব থেকে সব থেকে উঁচু মাথার আমলা। তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্ভবত কথার প্রতিফলনে কাজ করেছেন যে কোনো আধিকারিকদের বিরুদ্ধে কোনো রকমের পদক্ষেপ নিতে দেব না বলে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন। আর মনোজ পন্থ সেই একই ধরনের কাজ করেছেন। নির্বাচন কমিশনের ডেপুটেশনে থাকা দুজন ডাব্লিউ বিশেষ অফিসার যারা ইআরও রোলে পার্টিসিপেট করেছেন এবং এই আরও দুজন, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি, এমনকি এফআইআর ছেড়ে দিন, তদন্ত প্রক্রিয়া পর্যন্ত সম্ভবত শুরু করেছে কিনা সন্দেহ। এই রকম জায়গায় আজ পাঁচটার মধ্যে মুখ্য সচিবকে তলব করা হচ্ছে। খবর যখন রেকর্ড করছি তখনও পর্যন্ত খবর তিনি যাচ্ছেন। এই প্রথম কোনো মুখ্য সচিব, এর আগে আলাপন বন্দ্যোপাধ্যায়কে মানে ডাকা হয়েছিল, তিনি এড়িয়ে গিয়েছিলেন তথ্য দিয়ে, কিন্তু এই প্রথম যাচ্ছেন, তলবে তাকে সাড়া দিতে তিনি বাধ্য হচ্ছেন। অর্থাৎ নির্বাচন কমিশন তাদের মানে মেরুদণ্ডটা এখনো পর্যন্ত সোজা করে দাঁড়িয়ে রয়েছে। আমি গতকালই আপনাদের সামনে বলেছিলাম যে আজকে প্রমাণ পাবো নির্বাচন কমিশন এটা শুধু লোক দেখানো খেলা খেলছে নাকি সত্যি সত্যি মাঠে ময়দানে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো রাজনৈতিক নেত্রীর মোকাবিলা করতে মাঠে নেমেছে, তার প্রমাণ আমরা প্রত্যেকটা দিন দেখতে চলেছি। আমি বলেছিলাম যদি এই ঘটনায় নির্বাচন কমিশন কড়া পদক্ষেপ নেয় তাহলেই ভাববেন যে ভোটের লাইনে ছাব্বিশে আপনি নিজেও লাইনে দাঁড়াতে যেতে পারেন। আর যদি দেখেন যে এই নির্বাচনী তালিকাটাকে স্বচ্ছ করা হলো না, নির্বাচন কমিশন বিহারে করতে পারলো, পশ্চিমবঙ্গে করতে পারলো না, তাহলে আমাদের ভোট দেওয়ার প্রয়োজন কতটা রয়েছে সেটা নিয়ে নিজেরা ভেবে দেখতে পারেন। তারা তো দেখুন, আমি আবারও আপনাদের সামনে আমি বলছি, এসআইআর কিছুতেই তৃণমূল কংগ্রেস মানবে না। তৃণমূল আমি আমি আপনাদের সামনে এটা আমার ব্যক্তিগত মতামত, আপনারা পরবর্তীকালে মিলিয়ে নেবেন। তৃণমূল কংগ্রেস চাইলে তারা রাষ্ট্রপতি শাসন পর্যন্ত অ্যাকসেপ্ট করে নেবে, তার কারণ রাষ্ট্রপতি শাসনের একটা অ্যাডভান্টেজ রয়েছে, সহানুভূতি ভোট পাওয়া যাবে। তারা রাষ্ট্রপতি প্রতি শাসন পর্যন্ত মেনে নিতে পারে, কিন্তু তারা এসআইআর করতে দেবে না। এটা আমি বলে দিলাম, আপনারা মিলিয়ে নেবেন। যেটুকু রাজনীতি বুঝি, যেটুকু এতদিন পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের পলিটিক্স বুঝেছি, তা সেইখান থেকে আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতিতে অন্তত তিনি এসআইআর প্রক্রিয়া কোনোভাবেই করাতে দেবেন না। সে যদি তার সরকারের বিরুদ্ধে মারাত্মক কিছু অভিযোগ ওঠে তাহলেও তিনি করাতে দেবেন না, এমনকি সুপ্রিম কোর্টের নির্দেশ থাকলেও তিনি কতটা সহযোগিতা করবেন সে ব্যাপারে আমার ব্যক্তিগতভাবে সন্দেহ রয়েছে। তবে সময় কথা বলবে, সময় কথা বলবে, আমি ভুল হতে পারি, সময় সেটা কথা বলবে, তখন আমি আপনাদের সামনে আবারও বর্ণনা করব। কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকাল এয়ারপোর্টে দাঁড়িয়ে প্রথম যে বক্তব্যটা শোনালাম, দ্বিতীয় আরো একটা বক্তব্য শোনাবো। মমতা বন্দ্যোপাধ্যায় সম্ভবত ওই ফেব্রুয়ারির শেষের দিকে নেতাজি ইনডোর স্টেডিয়াম থেকে একটা মিটিং করেছিলেন এবং সেখান থেকে তিনি পরিষ্কারভাবে বলেছিলেন, আপনাদের হয়তো মনে থাকবে কারুর কারুর, তিনি নির্বাচনের অনেকদিন আগে, ফেব্রুয়ারি মাসের কথা বলছি, অনেক দিন আগে, শীতকালের কথা বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় তখন হাতে অনেক লিস্ট ফিস্ট নিয়ে এসে পরিষ্কারভাবে বলেছিলেন যে এই দেখো ডুপ্লিকেট ভোটার রয়েছে, এই দেখো পশ্চিমবঙ্গে এইখানে এই বুথে একজন ভোট দেয়, ওই বুথে গিয়ে দেখো আবারও সে ভোট দেয়। এমনটাও বলেছিলেন, পশ্চিমবঙ্গে ভোট দেয়, আবার উত্তরপ্রদেশ ফর এক্সাম্পল বা গুজরাটে তার ভোটার লিস্টে নাম রয়েছে। এই রকম একাধিক ক্ষেত্রে তিনি উল্লেখ করেছেন করেছিলেন। আপনাদের অনেকের মনে রয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই কথাটা আরো একবার বললেন। সেই বক্তব্যটা শুনতে শুনতে আপনারা একবার ভাববেন, আরে এই কারণের জন্যই তো এসআইআরটা প্রয়োজন। আপনারা যে তথ্যগুলো বলছেন এটা তো আপনাদের মুখের কথা, সেই কারণেই তো ভুল ভ্রান্তি, চুরি, ভোটার লিস্টে চুরি, আপনারাই তো ভোটার লিস্টে চুরির কথা বলছেন, তাহলে তো সেটা স্বচ্ছ করার দায়িত্ব তো নির্বাচন কমিশনের। আপনারা বিরোধিতা করছেন কেন? আত্মঘাতী গোল করলো কি অভিষেক বন্দ্যোপাধ্যায়? শুনুন এই বক্তব্যটি।
এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, দলের সভানেত্রী মমতা ব্যানার্জি সাতাশে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে প্রথম এটা ধরেছিলেন যে এক ব্যক্তির একই এপিক নাম্বারে গুজরাটের ভোটার লিস্টে নাম রয়েছে, আবার উত্তরপ্রদেশে রয়েছে, আবার বাংলায় রয়েছে। কংগ্রেসের তরফ থেকে যে সাংবাদিক বৈঠকটা করা হয়েছে সেখানে স্পষ্টত দেখানো হয়েছে যে একই ব্যক্তি একই দিনে একবার বারাণসীতে ভোট করছে, একবার কর্ণাটকায় গিয়ে ভোট করছে। একই মানে একই এপিক নাম্বারে একই নামে পাঁচজন, সাতজন, দশজন করে ভোটার, দশটা আলাদা পোলিং স্টেশনে তিনি ভোটাধিকার প্রয়োগ করেছেন। আর এই ডেটা তো তৃণমূলের বা কংগ্রেসের নয় বা অন্য রাজনৈতিক দলের নয়, এটা নির্বাচন কমিশনের ডেটা। তো এই উত্তরগুলো কে দেবে?
শুনলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আমি খুব সংক্ষিপ্ত বক্তব্য শুনেছি, তার মধ্যে দু দুটি আত্মঘাতী গোল পেলাম। প্রথম আত্মঘাতী গোল, তিনি বললেন যে প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। এসআইআর প্রক্রিয়া দিয়ে তো যারা ভোটার তাদের তারা তো শুধুমাত্র লোকসভা নির্বাচনে পার্টিসিপেট করেছেন, ভুয়ো ভোটাররা তেমন তো নয়, বিধানসভা ভোটেও তো পার্টিসিপেট করেছেন। তাহলে তো তার আগে তাদের নিজের প্রশাসনকে ডিসলভ করে দেওয়া উচিত, মমতা বন্দ্যোপাধ্যায়কে পদত্যাগ করা উচিত। অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি বিশ্বাস করেন তার তথ্য সত্য, তার তো নিজে সাত সাড়ে সাত লাখ ভোটে জয়ী হয়েছেন, তাহলে তো তার নিজেরও পদত্যাগ করা উচিত, তার লজিক যদি তিনি মনে করেন। আমি চাওয়ার কেউ নই, আমি তার বক্তব্যের সূত্র ধরে বলছি। তাহলে এই ক্ষেত্রে আপনারা বলুন, এটা গেল যদি প্রথম আত্মঘাতী গোল। দ্বিতীয় আত্মঘাতী গোল, তিনি বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় ফেব্রুয়ারি মাসেই বলেছিলেন ভোটার লিস্টে গরমিল রয়েছে, তাহলে সেই কারণেই কি ভোটার লিস্ট সংশোধন করাটা প্রয়োজন নয়? এইটাই তো করার চেষ্টা করছে নির্বাচন কমিশন। বরঞ্চ আপনাদের কি প্রয়োজন হওয়া উচিত যে এসআইআর হয়ে যাওয়ার পর তারপরেও যদি সেখানে মানে ভুল থাকে, ধরুন এসআইআর এসআইআর প্রক্রিয়া হয়ে যাওয়ার পর ফর এক্সাম্পল এক কোটি ভুয়ো ভোটার কিংবা মৃত ভোটার কিংবা স্থানান্তরিত হয়ে গিয়েছে এরকম ভোটারের বাদ চলে গেল, তৃণমূল কংগ্রেসের বা প্রত্যেকটা রাজনৈতিক দলের কি উচিত, ওই যে এক কোটি বাদ গেল তার মধ্যে একটাও জেনুইন ভোটার যদি বাদ যায় তাহলে সেটা নিয়ে তারা লড়াই করতে পারে, কিংবা যারা থেকে গেল তাদের মধ্যে থেকেও যদি আরো ভুয়ো ভোটার থাকে তাহলে সেটা নিয়ে তারা লড়াই করতে পারে। এই লড়াইয়ে তাদের যৌক্তিকতা রয়েছে। কিন্তু আমরা এসআইআর এর বিরোধী, এসআইআর করতে দেবো না বলে কালকে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বদের মুখে স্লোগান উঠেছিল ইলেকশন কমিশনকে ঘেরাওয়ের কর্মসূচির সময়। তাহলে এই এই এইটা কি মেনে নেওয়া যা? এটা কিসের ভিত্তিতে তারা বলছেন? তারা তো নিজেদেরকে কন্ট্রাডিক্ট করছেন। একদিকে বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচনী সংশোধন নির্বাচনী তালিকা সংশোধন করতে চেয়েছেন, আর একদিকে বলছেন আপনি এসআইআর চান না। তাহলে কি চান? নির্বাচন কমিশন এসআইআর না করে তৃণমূল কংগ্রেস এসআইআর প্রক্রিয়াটা করবে? তাহলে সেটাও আবেদন জানাতে পারেন সুপ্রিম কোর্টে। দেখুন সুপ্রিম কোর্ট রাজনৈতিক দল থেকে আপনাদের নির্বাচন কমিশনের মতো এরকম আরো একটা শক্তিশালী কোন রকমের আপনাদের ক্ষমতা দিয়ে দেয় কিনা, যে নির্বাচনের নির্বাচন কমিশনের পাশাপাশি তৃণমূল কংগ্রেসও একটা দল যারা এটা করার পারমিশন দেওয়া হচ্ছে। তাহলে সেই অধিকার তো আপনাদের ছিনিয়ে আনতে হবে। এবং সব থেকে বড় কথা যেটা আমি বলে আজকে শেষ করব, আমি তো প্রথমে বললাম যে সুপ্রিম কোর্টের প্রথম দিন শুনানিতে পরিষ্কারভাবে বিহারে নির্বাচন কমিশন যা যা করেছে তার পক্ষে এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি শুনানি, এখনো পর্যন্ত সুপ্রিম কোর্টের রায় নির্বাচন কমিশনের দিকেই। দ্বিতীয়ত, নির্বাচন কমিশন বিহারে যাদের নাম বাদ দিয়েছে তারপর আজকে নিয়ে চোদ্দ দিন কেটে গেছে। এই চোদ্দ দিন কেটে যাওয়ার পরেও একটা রাজনৈতিক দলে, বিহারে প্রায় বারো থেকে চোদ্দটা প্রতিষ্ঠিত রাজনৈতিক দল রয়েছে, তাদের মধ্যে কেউ একজন কেউ কোনো অভিযোগ জানায়নি যে বিহারে নির্বাচন কমিশন যে এসআইআর প্রক্রিয়া থেকে যাদের নাম বাদ দিয়েছে তাদের মধ্যে কোনো ভুল বা ভ্রান্তি হয়েছে। একটা অফিসিয়াল কোনো রকমেরই কেউ অফিসিয়াল কমপ্লেন জমা দেয়নি, বুঝতে পারছেন? অথচ যদি ইন্টারনেটে দেখেন, যদি সোশ্যাল মিডিয়াতে দেখেন, যদি টিভির পর্দায় দেখেন, তাহলে কয়েক কোটি কয়েক কোটি অভিযোগপত্র জমা দেওয়া হয়ে গেছে। এমনকি ভোটার লিস্ট ধরে ধরে বলছে যে এই দেখো শকুন রানী চারবার ভোট দিয়েছে, মিস্টার এক্স পাঁচবার ভোট দিয়েছে, কিন্তু নির্বাচন কমিশন সেই তথ্যগুলো খুঁজে বলছে যে এগুলো ভুল তথ্য। কংগ্রেস এইরকম মিসলিডিং মিস ইনফরমেশন ছড়িয়েছে গোটা দেশ জুড়ে, মিথ্যে তথ্য তারা দিচ্ছে, তারা মানুষকে দিচ্ছে, পাবলিককে দিচ্ছে, অথচ যেখানে দিলে কাজ হবে, যে নির্বাচন কমিশনকে ওই তথ্যগুলো দিলে কিংবা সুপ্রিম কোর্টে, নির্বাচন কমিশনকে যদি ভরসা না হয় সুপ্রিম কোর্টে যেতে পারে, না সুপ্রিম কোর্টে যাচ্ছে না নির্বাচন কমিশনের কাছে যাচ্ছে। শুধুমাত্র এই আমার আপনার মতো লোকজনকে, যারা পুরো তথ্যটা আমাদের কাছে নেই, যারা অনেকেই রয়েছে, আমার বাবাও কংগ্রেসকে, ফর এক্সাম্পল, যার বাবা কংগ্রেসকে সাপোর্ট করতো ছেলে হয়ে আমিও কংগ্রেসকে সাপোর্ট করি, যার বাবা সিপিএম কে সাপোর্ট করতো ছেলে হয়ে আমি সিপিএম কে সাপোর্ট করি, এই রকম জায়গায় যখন চলে এসেছে তখন জানে যে আমি যাদের বোকা বানাবো তারা বোকা হবে। তার কারণ তারা মানে ইস্যু দেখে ভোট দিচ্ছেন না। তারা অনেকেই রয়েছে, অনেক, এমনকি আমার ঘনিষ্ঠ অনেকেরই লোক রয়েছে, তারা বংশানুক্রমে একটা ধারা বহন করে। কিন্তু প্রশ্ন হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে কে ঠিক আচরণ করছে কে ভুল আচরণ করছে তার উপর দাঁড়িয়ে সিদ্ধান্ত নেওয়া উচিত না উচিত না সেটা আপনাদের উপরেই আমি ছেড়ে দিলাম। তবে তৃণমূল কংগ্রেসের অত্যন্ত দুর্দিন, প্রায়শই তারা আত্মঘাতী গোল করে ফেলছে। একদিকে বলছে নির্বাচন কমিশনের এইটা ডেটাটা সংশোধন করতে হবে, আর একদিকে বলছে তারা মানে এসআইআর করতে দেবো না। এই দুটো সামঞ্জস্যপূর্ণ নয়। একদিকে বলছে নরেন্দ্র মোদী পদত্যাগ করবে, আর একদিকে বলছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নিয়ে স্পিকটি নট, সেটা এই দুটো মিলছে না। এবং এইখানে ধোঁয়াশা তৈরি হচ্ছে, সাধারণ মানুষের আস্থা এইখানেই কমে যাচ্ছে। আপনারা কি মনে করেন? আপনাদের মতামত লিখে জানাবেন। যদি মনে হয় যে সহমত, তাহলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, পর্বটিকে শেয়ার করবেন। এখনকার মতো এখানে।